অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র ডিজিটাল ডাকাত জয়ের রিজার্ভ পাচারের গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস।
শেখ হাসিনাও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে এই মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়।
এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধীর খতিয়ান দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনা ও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনীতিতে যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন। দুই হাজার বাইশ সালের বিশে জুলাই ডয়চে ভেলের সংবাদ অনুযায়ী কেরানীগঞ্জের পানগাঁওয়ে এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্রটির ক্ষমতা তিনশো মেগাওয়াট। এই কেন্দ্রটির প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে ব্যয় পড়ে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। দুইশো মেগাওয়াট ক্ষমতার সিরাজগঞ্জের প্যারামাউন্ট বিটাক এনার্জি লিমিটেডের উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়ছে একশো আশি টাকা। এভাবে প্রতিটি কেন্দ্র থেকে সরকার নিজেদের ইচ্ছে মতো দাম ধরে বিদ্যুৎ কিনেছে। ইলিয়াস আরও বলেন, যে কেন্দ্রের মালিক সরকারের যতটা কাছের লোক, সেই কেন্দ্র থেকে তত বেশি দামে বিদ্যুৎ কিনেছে হাসিনার ডিজিটাল সরকার। এখন প্রশ্ন হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনে সরকারের লাভ কি? এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনার নিয়ম শুনলে আপনি বুঝতে পারবেন সরকার কেন বেশি দামে বিদ্যুৎ কিনেছে। সরকার যেসব প্রতিষ্ঠানকে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরির অনুমোদন দিয়েছে, তারা সকলেই সরকারের বাছাই করা লোক। আশ্চর্যের বিষয় হলো, এসব কেনাকাটা কোনো ধরনের সরকারি টেন্ডারের ব্যবস্থা রাখা হয়নি। সরকারের পছন্দের লোকদের কাজ হলো শুধুমাত্র একটি ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া, তারপর বসে বসে টাকা গোনা ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এইসব কেন্দ্রগুলো যখন কাঁচামাল কেনা কিংবা জ্বালানি যোগানের দায়িত্ব সরকারের, শুধু তাই নয়, এসব প্রকল্প নিয়ে কেউ যখন কোনো ধরনের অভিযোগ করতে না পারে, তার জন্য সরকার একটি ইন্ডেমনিটি বা দায়মুক্তির আইন পাশ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে উন্নয়ন প্রকল্পের জন্য এই ধরনের দায়মুক্তির আইন এটিই প্রথম। এর কারণ ছিল সরকার জানত এটাকে লুটপাট হবে এবং এই লুটপাটের বিরুদ্ধে যেন কোনো কথা বলতে না পারে, সে কারণে তারা প্রকল্প শুরুর আগে আইনটি পাশ করে নিয়েছিলেন দু হাজার দশ সালে। সাংবাদিক ইলিয়াস বলেন, এইসব কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপকে, কারণ আজিজ খানের মেয়ে সজীব ওয়াজেদ জয়ের বেড পার্টনার। এছাড়া শেখ হাসিনার ক্যাশিয়ার সালমানিব রহমান এবং রেহানার ক্যাশিয়ার হিসেবে পরিচিত সালাম সহ চিহ্নিত কিছু শেখ পরিবারের আস্থাভাজন ব্যবসায়ী বিগত পনেরো বছরে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা যখন যাকে খুশি হয়েছে তাকে একটি বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ধরিয়ে দিয়েছে। কুইক রেন্টালের নামে সুবিধা দেওয়ার তালিকায় ভারতও রয়েছে। ডয়চে ভেলের খবরে বলা হয়েছে, ভারতের আদানি গ্রুপ এখনও বিদ্যুৎ উৎপাদনে যায়নি, অথচ দু হাজার সতেরো সালে পিডিবি তাদের কাছ থেকে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করে। ওই চুক্তির জেরে এ পর্যন্ত বাংলাদেশের কাছে ভারতীয় কোম্পানিটি হাতিয়ে নিয়েছে এক হাজার দুইশো উনিশ কোটি টাকা। ঠিক অন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রেও একই ধরনের অনিয়ম করা হয়েছে। এমনকি যেসব বিদ্যুৎ কেন্দ্র এখনও পর্যন্ত এক ইউনিট বিদ্যুৎও সরকারকে দেয়নি, তাদেরকেও ধারণ ক্ষমতার পুরোটাই ভর্তুকি দিয়ে গেছে অবৈধ সরকার। এখানেই শেষ নয়, প্রয়োজনের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। এই কারণে অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ না নিয়েও ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা ভর্তুকির নামে লুটপাট করা হয়েছে। তিন বছরে হাওয়া চুয়ান্ন হাজার কোটি টাকা শিরোনামের ওই খবরে আরও বলা হয়েছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে মোট নব্বইটি বিদ্যুৎ কেন্দ্রকে ষোলো হাজার সাতশো পঁচাশি কোটি টাকা ভাড়া দেওয়া হয়েছে। প্রতি মাসে গড়ে দেওয়া হয়েছে এক হাজার ছয়শো পঁচাশি কোটি টাকা। এর আগে দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ অর্থ বছরে আঠারো হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা এবং দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে আঠারো হাজার একশো তেইশ কোটি টাকা দেওয়া হয়েছে। তিন বছরে মোট ভাড়া বাবদ দেওয়া হয়েছে তিপ্পান্ন হাজার আটশো পঁচাশি কোটি টাকা। সব মিলিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোর মোট ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় একুশ হাজার তিনশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুতের সমপরিমাণ মূল্য। কিন্তু গত এপ্রিলে কেন্দ্রগুলো সর্বোচ্চ উৎপাদন করতে পেরেছে চোদ্দ হাজার সাতশো চুরাশি মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ কেন্দ্রকে বসিয়ে রেখেই ভাড়া দিয়েছে সরকার। যে কারণে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধের দাবি উঠেছে। ক্যাপাসিটি চার্জের নামে এত ভর্তুকি দেওয়ার পরও শেখ হাসিনার আরও পাঁচ বছরের জন্য কুইক রেন্টালের মেয়াদ বাড়ানোর সুপারিশ করেছিল। সরকারের ওই সিদ্ধান্তের বিরোধিতা করে ক্যাবসহ অনেকে বিবৃতি দিয়েছিল, কিন্তু হাসিনা কারো কথা শোনেনি, কারণ কুইক রেন্টাল তার টাকা পাচারের সবচেয়ে সুবিধাজনক মাধ্যম ছিল। সরকার জেনে শুনে এইসব লুটপাট করেছিল, যে কারণে পরবর্তী কোনো সরকার আসলে যেন হাসিনা দুর্নীতি বিচার করতে না পারে, সে কারণে তিনি দু হাজার দশ সালে ইনডেমনিটি বা দায়মুক্তির আইনটি পাশ করেছিল, যা পৃথিবীর ইতিহাসে বিরল। ভয়ঙ্কর এই আইনটি প্রথমে দু বছরের জন্য করা হলেও সেটি পরে আবার পাঁচ বছরের জন্য বাড়ানো হয়েছিল। এভাবে অবৈধ আইন পাশ করে চলতে থাকে নজিরবিহীন লুটপাট। শুধুমাত্র গেল পাঁচ বছরে সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ না কিনেও ভর্তুকি দিয়েছিল একত্রিশ হাজার কোটি টাকা। শুধু তাই নয়, এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে ভাড়া দিয়ে ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। নিয়মিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর বাইরেও নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে লুটপাটের নতুন নতুন রাস্তা তৈরি করতে থাকা দুর্নীতিবাজ শেখ হাসিনা ও তার পরিবার। মহালুটপাটের এসব টাকা বিদেশে পাচারের উদ্দেশ্যে পাওয়ার প্লান্টগুলোর মালিকানায় পাওনা পরিশোধের নিয়মও করা হয় ডলারের মাধ্যমে, যাতে সহজে তা বিদেশে পাচার করা যায়। আর এভাবে শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। শেখ হাসিনা তার পরিবারের বিদেশের সম্পত্তির পরিমাণ কত তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের বান্ধবীর বাবাকে দেখলেই কিছুটা অনুমান করা যায়। জয়ের ভাড়াভিত্তিক বান্ধবীর বাবা আজিজ খান একক কুইক রেন্টালের টাকায় সিঙ্গাপুরের দশজন ধনীর মধ্যে একজন। এভাবে শেখ হাসিনা ও তার আশেপাশের লোকজন দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। বিশ্লেষকরা বলছে, তাদেরকে ব্যাপক বেকায়দায় পড়তে হবে।
শেখ হাসিনার দণ্ডীয় অপরাধের খতিয়ান দুই। আমরা আন্তর্জাতিক আদালতে সার্বিয়ার খুনি লাদিস এবং কারানচিকের বিচার এবং সাজার কথা জানি। বসনিয়ায় মুসলমানদের ওপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধে তাদের বিচার হয়েছিল। চরম মুসলিম বিদ্বেষী নৃশংস দুই অপরাধীর যাবজ্জীবন সাজা হয়েছে। এই আদালতে রোহিঙ্গা মুসলমানদের ওপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জনতার বিচার চলছে। বাংলাদেশের নিপীড়িত জনগণ আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসিস্ট শেখ হাসিনাও একইভাবে স্বদেশে কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে। তবে সেই বিচারের আগে শেখ হাসিনার কৃত অপরাধের ফর্দ এখনই তৈরি করে রাখা প্রয়োজন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস। শেখ হাসিনার পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান সুপরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই হত্যাযজ্ঞের সূচনা করা হয়েছিল। দু হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে পিলখানা বিডিআর হেডকোয়ার্টারে সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর গণহত্যা চালিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর কোমর যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেখান থেকে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বপ্রাপ্ত কথিত দেশপ্রেমিকরা আজ পর্যন্ত সোজা হয়ে দাঁড়াতে পারে নাই। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাহিনীর জন্ম হয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে তারা আজ দিল্লির অনুগ্রহে এক তুচ্ছ ভাড়াটে বাহিনীতে পরিণত হয়েছে। দেশের মানুষের কাছে একসময় প্রবল গর্বের এই বাহিনী কাপুরুষতা লোভের কাছে আজ আত্মসমর্পণ করছে। উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালের দেশপ্রেম এখন আর বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যের মধ্যে নেই। সেনাবাহিনী ধ্বংসের পর শেখ হাসিনা দু হাজার নয় সাল থেকে বিচার বিভাগ নিয়ন্ত্রণের পরিকল্পনা গ্রহণ করেন। ভিন্ন মত এবং বিরোধী রাজনৈতিক দলের ওপর অবর্ণনীয় জুলুম চালানোর জন্য বাংলাদেশে বিচার বিভাগকে নির্লজ্জভাবে ব্যবহার করা হচ্ছে। এদের অবিচারে ফিরিস্তি দিয়ে শেষ করা সম্ভব নয়। জুলুমের নিরিখে বাংলাদেশের তথাকথিত স্বাধীন উচ্চ আদালত সরকারের সরাসরি নিয়ন্ত্রণাধীন নিম্ন আদালতকেও ছাড়িয়ে গেছে। গণতন্ত্র হত্যা। উনিশশো একানব্বই সালের সংবিধান সংশোধনের মাধ্যমে বাংলাদেশের প্রেসিডেন্সিয়াল পদ্ধতির পরিবর্তে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে সংবিধানের নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রথা গৃহীত হওয়ার ফলে জনগণের ভোটাধিকার দৃঢ় প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে ক্ষমতাসীন দল হেরে গেলে বহির্বিশ্বে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রথা বিশেষভাবে আলোচিত এবং প্রশংসিত হয়। পাকিস্তান সহ বেশ কিছু দেশ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রথার আদলে নির্বাচনকারী সরকার ব্যবস্থা গ্রহণ করে। দু হাজার আটের ডিসেম্বরের নির্বাচনে ভারতীয় কলকাঠিতে শেখ হাসিনার ক্ষমতার প্রত্যাবর্তনের সাথে সাথেই এক প্রভাবশালী ভারতীয় জেনারেল ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশে আর কখনো ভারতীয় রাডারের বাইরে যেতে দেওয়া হবে না। বাংলাদেশের ওপর ভারতীয় আধিপত্যবাদ চিরস্থায়ী করবার ষড়যন্ত্রের অংশ হিসেবে সেই সময় গণতন্ত্র হরণ করে শেখ হাসিনাকে যতদিন সম্ভব ক্ষমতা রেখে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তত্ত্বাবধায়ক সরকার প্রথা অব্যাহত থাকলে শেখ হাসিনার অব্যাহতভাবে ক্ষমতায় অধিষ্ঠিত সম্ভব নয় বিধায় নতজানু বিচার বিভাগের যোগসাজশে এই প্রথা বিলুপ্ত করা হয়। গণতন্ত্রহীনতার সুযোগে শেখ হাসিনা চরম রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়ে দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছেন। গণতন্ত্র হত্যার অপরাধে তাই শেখ হাসিনার মতো সংশ্লিষ্ট প্রত্যেকটি ব্যক্তির বিচার হওয়া অত্যাবশ্যক। দিল্লির কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব সমর্পণ।
bangladesh এর সাক্ষ্য আইনের আটানব্বই ধারায় বলা আছে যে কোনো অভিযুক্ত ব্যক্তি যখন কোনো অপরাধের কথা আদালতের প্রকাশ্য শুনানিতে নিজে স্বীকার করে তখন আর অভিযোগ প্রমাণের প্রয়োজন হয় না। শেখ হাসিনা সাংবাদিক সম্মেলনে গর্ব করে বলেছেন যে তিনি ইন্ডিয়াকে যা দিয়েছেন সেটি দিল্লি কখনো ভুলবে না। অর্থাৎ তিনি bangladesh এর সার্বভৌমত্ব দিল্লির নিকট সমর্পণে প্রকাশ্য স্বীকারোক্তি দিয়ে সাক্ষ্য আইনের আটানব্বই ধারা অনুযায়ী রাষ্ট্রদ্রোহের অপরাধ কবুল করেছেন। শেখ হাসিনা bangladesh এর কোনো কোনো স্বার্থ ভারতের কাছে বিসর্জন দিয়েছেন, তার কোনো ব্যাখ্যা তিনি আজ পর্যন্ত দেশবাসীকে জানানোর প্রয়োজন বোধ করেন নাই।